আমাদের প্রধান অতিথি নুরনবী মণ্ডল। আজকের এই
বিশেষ আকর্ষণ কারী আবদুল্লাহ মাহমুদের আগমন, শুভেচ্ছা স্বাগত।
শুভেচ্ছায় স্বাগত, কারি সাহেবের আগমন,
কারী আবদুল্লাহ মাহমুদের আগমন,
বিশেষ আলোচকের আগমন,
শুভেচ্ছা স্বাগত,
বিশেষ আলোচকের আগমন,
শুভেচ্ছা স্বাগত।
বিশেষ আলোচকের আগমন। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত উপস্থিতি, আমাদের প্রধান অতিথি নুরনবী মণ্ডল, সম্মানিত সদস্য মেলান্দহ উপজেলা বিএনপি ও স্বত্বাধিকারী Noor International Agency custom house Dhaka, তিনি রাস্তায় রয়েছেন, সঠিক সময় উপস্থিত হতে পারেন নাই, তার পক্ষে দু চারটি কথা বলবেন ৭ নং চরবানিবাগড়া ইউনিয়ন বিএনপি সিনিয়র সহসভাপতি জনাব মজিবুর রহমান সিসি সাহেবকে দু চারটি কথা বলার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি।
Tanmoy, হয়েছে, চলো আমি।